আমি তোরে আবার বিয়া করলাম তুমি জীবনও মা হইতে পারবো না এত বড় সত্যা লুকাইলাকে আপনি তো আমার তোর কত বড় সাহস সহস্য আমার সঙ্গে দাঁড়া হলো সারা জীবন আমি চলে যেতেছি আমার পাশে একটু আমি জানি তোর কোনো দোষ নেই আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই তাহলে যাইস না বই তোর সাথে কথা বলে একটু শান্তি পাই তুই চইলা গেলে না আমার বুক একটা নিরপেক্ষ মধ্য দিদি তোর মনে আমি কোনদিনও মা হইতে পারবো না বয়স মাত্র বত্রিশ

স্বপ্ন হয়েছে সত্যি স্বপ্ন সত্যি হয়েছে মানে কোনদিনে অবহেলা করবেন না ফালাইবেন না কষ্ট হবেন না কথা দেন কথা দিলাম তোমার হামিদা আপারে কোনো দিন না আমি তো বৌমা কয়েক মাসের জন্য চট্টগ্রাম দেখতে তোমার ননদের বাসায় জানোই তো ছয় মাস চলতেছে এখন ওর পাশে

আমার নামও রহিমানি তাই আরো বেশিটা নিয়ে যান বেচারি অনেক খুশি হইবে শাড়িটা আমি তোমার লেগে আনছি এই শাড়িটা তুমি কেমন লাগে হামিদার লগে আমার সম্পর্ক একরকম তোমার লোক দুইটা সম্পর্ক করে তুমি গোলায় ফেলো তাইলে কথা দেন এই জামদানি শাড়ি আরেকটাই না আপারে দিবে সুস্থ করতেছি করে রান্না আর কি প্রেম আর প্রেম আশা হাসি শুধু আর আপনি তো ঘরের বিছানায় শুয়ে থাকেন আপনার লেগা খুবই কষ্ট লাগে কি দেখতে তো আর কষ্ট ভাই চার পাঁচ দিন